আমি প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বলছি। আজ বিশ্ব এইডস দিবস, একটা সচেতনতা ক্যাম্প আমাদের এই বাস স্ট্যান্ডে হয়েছে। তাই সকল কাকদ্বীপবাসীকে জানাই, সবাই আসুন ক্যাম্পে, আপনারা স্বাস্থ্য পরীক্ষা করে যান। এইডস একটা মারণ রোগ, মানুষের শরীরে বাসা বাঁধে, এটা আমরা হয়তো জানতে পারি না। তাই যদি আমরা আজকের এখানটায় পুরোপুরি বিনামূল্যে যদি আমরা ব্লাড টেস্ট করে আমাদের শরীরটাকে চেক আপ করে নিই, তাহলে ভালো। তার সঙ্গে সঙ্গে সুগার টেস্টও চলছে এই ক্যাম্পে। সকল পথ চলতি মানুষ, কাকদ্বীপ ব্যবসায়ীগণ, আমাদের টোটো চালকগণ, ভ্যান চালকগণ, সবাইকে আহ্বান জানাই এই ক্যাম্পে এসে আপনার সুগার ও যেটা আজকে এইডস দিবস উপলক্ষে যে টেস্টগুলো চলছে, এগুলো করে যান। আমাদের এই ক্যাম্প সারাদিন চলবে। আমাদের নলিনীদা আছে, আরও ওনাদের স্বেচ্ছাসেবক সাথেই আছে। তাই সবাইকে সম্মান, ভালোবাসা, নমস্কার জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম।